আন্টি সোজা সোজা।
বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025। পরিকল্পিত বনায়ন গড়ি, সবুজ Bangladesh গড়ি এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ও বন বিভাগ Thakurgaon উদ্যোগে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা পালিত হচ্ছে। পরিকল্পিত বনায়ন গড়ি, সবুজ Bangladesh গড়ি এই প্রতিপাদ্যকে নিয়ে।
জেলা প্রশাসক জনাব ইসরাত ফারজানা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের পিছন দিকে একটি চমৎকার একটি বেলুন আমরা দেখতে পাচ্ছি, কিছুক্ষণের মধ্যে বেলুন উড়িয়ে ইতিমধ্যে উদ্বোধন হয়েছে। আমরা একটা হাত তালি দিই সকলে, আজকের উদ্বোধনকে স্বাগত জানাই। এর মধ্য দিয়ে শুরু হলো আমাদের আজকের।
সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সংবাদ। আমরা গাছের গুরুত্ব সম্পর্কে শুনলাম, চমৎকার আলোচনা শুনেছি। আমি কিছু জিনিস অ্যাড করতে চাই। আমরা Bangladesh এ বাস করি, আমাদের পানি আছে, পর্যাপ্ত পানি আছে। উত্তরাঞ্চলে একটু পানি কম, কিন্তু সেখানেও আমরা ওইরকম মরুভূমি বা মরুকরণ আমরা এগুলো আসলে দেখিনি বা এরকম সিচুয়েশন আমাদের ফেস করতে হয় না। আমি এই চাকরি সূত্রে দুইটি ইউএন মিশন করেছি।
অনুষ্ঠিত হোক। আজকের এই Thakurgaon জেলা প্রশাসন এবং বন বিভাগ কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ অভিযান।
আমরা দেখতে পাচ্ছি আবু কান চেক গ্রহণ করছেন। আমরা একটু করতালি দিই, দর্শকদের উদ্দেশ্যে বলছি। প্রভানন্দ রায়, সবশেষে এজানুল হক। পাশে বলাকা উদ্যান সামাজিক বনায়ন বিধিমালা 2004 অনুযায়ী পাবেন 1,63,200।
যে কারণে বন বিভাগ দেখো যে একটা মানে পরিবেশ বান্ধব উপাদান আমাদের চট দিয়ে এটা কিন্তু করা হয়েছে। তো আজকে এখানে যারা নার্সারি মালিকরা আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের এই মেলার কার্যবিবরণীতে উল্লেখ ছিল যে আপনারা প্লাস্টিক বা পরিবেশ বিপর্যয়ের সাথে মানে বিপর্যয়ের সৃষ্টি করে বা পরিবেশকে নষ্ট করে সেরকম উপাদান দিয়ে যেন গাছের চারার মানে গোড়া বাধাই না করেন। এটা আপনার মাটির সঙ্গে মিশে যায় এরকম কিছু দিয়ে কিন্তু গোড়াটা বাধাই করে আনতে হবে। তো এটা সকলকে একটু অনুসরণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
জেলা প্রশাসক যে পরামর্শ দিয়েছেন আমরা সেভাবে গ্রহণ করব। তারা গ্রহণ করছেন মালিহা এবং অনাদি। এরপরেই Thakurgaon সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের রোজি ও তাবাসসুম এবং Thakurgaon বালক উচ্চ বিদ্যালয়ের আরিয়ান। আমাদের আরেকটি সংগঠন চারা আমরা।
এটা মানে হেলে যাবে পরে।